আপনার প্রিয় মানুষটাকে যদি আপনার প্রতি আকৃষ্ট করতে চান, অর্থাৎ ভালোবাসা যদি বৃদ্ধি করতে চান হালালভাবে, অনেক সংসারের মধ্যে রয়েছেন স্বামী স্ত্রীর মিল মহাব্বত ভালোবাসা হৃদয় সম্পর্কগুলো তিলে তিলে ধ্বংস হয়ে গেছে। বিয়ে করার পরেই অনেক ভালোবাসা ছিল, গভীর ভালোবাসা ছিল, বাট 1 বছর 2 বছর 1 মাস 2 মাস যেতে না যেতে আপনার ভালোবাসায় যদি একটু কমতি দেখা যায়, আমি আপনাকে বলবো কোরআনুল কারিম থেকে সূরাতুল ইখলাসের আমলটি করবেন আজকের নিয়ম অনুযায়ী। পাশাপাশি আরেকটি Dua শিখিয়ে দেব, ইনশাআল্লাহ হালাল ওয়েতে হালাল পদ্ধতিতে আপনি যে কোনো ব্যক্তিকে আপনার প্রতি অলমোস্ট আকৃষ্ট করতে পারবেন, অর্থাৎ ভালোবাসা ঢুকিয়ে দিতে পারবেন তার অন্তরের ভেতরে। কোরআনুল কারিমের বরকতে ইনশাআল্লাহ আপনার কথায় সে ব্যক্তি উঠবে বসবে। আপনার সংসার যদি সেরকম অবস্থা থাকে, অর্থাৎ আপনার স্বামী যদি পরকীয়া করে থাকে, পরনারীর দিকে যদি আসক্ত হয়ে থাকে, কিভাবে আনবেন? হুয়াই, কিভাবে আপনি আনবেন? কোনো কারণ জানা আছে আপনার কাছে? যদি না থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনার স্বামীকে কিভাবে ভালো করবেন, কিভাবে খারাপ কাজ থেকে ফিরিয়ে আনবেন, আজকের আমলটি করবেন, রবের কাছে দোয়া করবেন, রব্বুল আলামিন আসমান থেকে কুদরতিভাবে ফাইসালা করে দিবেন ইনশাআল্লাহ। অনেকে করেছেন ভাই, অনেকে করেছেন বোন, ফলাফল পেয়েছেন। অথবা আপনার স্ত্রী পরকীয়া করে, স্ত্রীকে ভালো করতে চাচ্ছেন, আজকের আমলটি করে রবের কাছে দোয়া করবেন, মুনাজাত করবেন, প্রার্থনা করবেন, রব্বুল আলামিন আপনার স্ত্রীকে পরকীয়া থেকে ফিরিয়ে আনবেন, আপনার স্ত্রী ভালো হয়ে যাবে। অনেক স্বামীরা আছেন মেরা আজিজও প্রবাসী থাকেন, দূরে চাকরি করেন, বউয়ের কাছে থাকতে পারেন না, বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকেন, এদিকে ঘরের মধ্যে যদি স্ত্রী খারাপ কাজের সাথে জড়িত হয়ে থাকে, আজকের আমলটি আপনার জন্যে, আজকের আমলটি আপনার জন্য। করে দেখুন ভালো বেনিফিট পান কিনা। অনেক অসংখ্য অগণিত নারী পুরুষ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ফলাফল দিয়েছেন বিধায় আজকের আমলটি আমি আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন, আমাদের দিন যতই যাচ্ছে, দিন যতই ঘটাচ্ছে, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত ভালোবাসা সম্পর্কগুলো কেমন জানি কমে যাচ্ছে। নাই আগের ভালোবাসা, নাই আগের যে একটা সম্পর্ক গভীর ভেতর যে একটা মাধুর্যতা ছিল, সেটা আস্তে আস্তে শেষ হয়ে গেছে। অনেক টাকা পয়সা খরচ করেছেন, অনেক মানুষের কাছে গেছেন, আপনার স্বামী আপনাকে কোনো ভালোবাসে না, আপনার স্ত্রী আপনাকে কোনো ভালোবাসে না, অনেক টাকা পয়সা খরচ করে ফেলেছেন, কোনো কাজে যদি না আসে থাকে, আমি আপনাকে বলবো আজকের আমলটা আপনি করে দেখুন। কোরআনুল কারীমের বরকতে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম ফায়সালা করে দিবেন। ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না।
যদি আপনার প্রয়োজন মনে করেন, দেন ভিডিওটি একটু সবর করে শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। যদি আপনি ভিডিওটি দেখার সময় টেনে টেনে দেখেন, তাহলে কিচ্ছু বুঝতে পারবেন না। ফলে এসে কমেন্ট করবেন যে হুজুর আমি কিচ্ছু বুঝি নাই, সেরকম যেন না হয়। সম্মানিত দিনী ভাই বোন, দেখুন আমাদের ভালোবাসা কমেই গেছে। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক গুরুত্বপূর্ণ আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, অল নোটিফিকেশন অন করে দিবেন। কারণ আমি যখনই ভিডিও আপলোড করব গুরুত্বপূর্ণ আমলের ভিডিও, এরকম সবার আগে যেন আপনি পেয়ে যান। আমি প্রথমে কিছু আমাদের ভালোবাসা, হৃদয় সম্পর্ক নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। আপনাদের হাতে কি সময় থাকবে? আপনারা যদি সময় দিয়ে একটু সবর করে শুনেন তাহলে আপনারই উপকার হবে। সম্মানিত দিনী ভাই বোন, স্বামী স্ত্রীর মিল, মহাব্বত, ভালোবাসা এগুলো খুবই গভীর এক ভালোবাসার নাম, পবিত্র একটি বন্ধনের নাম হচ্ছে স্বামী স্ত্রীর ভালোবাসা। যেমন ফাতেমা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের দুইজনের মাঝখানে যে একটা ভালোবাসা ছিল, এটা গভীর একটা সম্পর্ক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং নবী আলাইহিস সালাতু সালামের মাঝখানে যে একটা ভালোবাসা ছিল, এটা খুবই গভীর একটি ভালোবাসা, পবিত্র একটা বন্ধন। আমাদের মাঝখানে এগুলো আস্তে আস্তে ধীরে ধীরে কমে যাচ্ছে। এগুলো কমে যাওয়ার অনেক কারণ আমি আপনাদেরকে বলতে পারি, তবে আমি কয়েকটা কারণ আপনাদেরকে বলবো। আমাদের স্বামী স্ত্রীর ভালোবাসা, হৃদয় সম্পর্কগুলো কমে যায় কেন? ভালোবাসা শুধু স্বামী স্ত্রী না, বন্ধু বন্ধুর কাছ থেকে কেন কমে যায়? ছেলে মেয়ে মা বাবাকে পছন্দ করে না, মা বাবা ছেলে মেয়েকে পছন্দ করে না, কারণ কি হয়? আপনি কি কারণ খুঁজে বের করতে পেরেছেন? যদি খুঁজে বের করতে না পারেন তাহলে ভিডিওটি দেখতে থাকুন। এক নাম্বার, আমাদের ভালোবাসা, হৃদয় সম্পর্ক এগুলো কমে যাওয়া এক নাম্বার যে কারণ, আমি আমলটা একটু পরে বলতেছি। মিথ্যা। যখন মানুষের একজন আরেকজন সম্পর্কের মাঝখানে যখন মিথ্যা ঢুকে যায়, তখন কিন্তু ধীরে ধীরে যে ব্যক্তির অন্তরের ভেতরে আপনার ভালোবাসা ছিল, সম্পর্ক ছিল, গভীরতা, সেটা আস্তে আস্তে কমে যায়। এজন্য কিতাবের ভেতর পাওয়া যায়, আল কিযবু ইউহলিক ওয়াস-সিদকু ইউনজি, সত্য মানুষকে বাঁচায়, মিথ্যা মানুষকে ধ্বংস করে ফেলে। আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, মিথ্যা মানুষকে ধ্বংস করে, সত্য মানুষকে নাজাত দেয়। এখন তো আমরা একে অপরের সাথে মিথ্যা কথা বলতেই থাকি, এখন তো আমরা একে অপরের সাথে ধোঁকাবাজি করতেই থাকি। আমিও বলি শুনেন, যে সম্পর্কের মাঝখানে মিথ্যা ঢুকে গেল, ওই সম্পর্ক কখনো বেশি দিন আর থাকবে না। যদিও তাকে ওই সম্পর্কের মধ্যে সম্মান দেওয়া নেওয়া একটা বিষয় আছে, ওই সম্মান দেওয়া নেওয়া বিষয়টা কিন্তু আর রইল না।
মিথ্যা কখনো বলবেন না। এই মিথ্যা জিনিসটা মানুষের জীবন থেকে তিলে তিলে সুখগুলো কেড়ে নিয়ে থাকে। স্বামী স্ত্রীর মাঝখানে গভীর ভালোবাসা ছিল, সেটা আস্তে আস্তে কমতে থাকে। ছেলে মেয়ে মা বাবার মাঝখানে যে একটা সম্পর্ক থাকে, এটা কিন্তু ধীরে ধীরে কমে যায়। বন্ধু বান্ধব যারা আছে তাদের মাঝখানে কিন্তু সম্পর্কটা গভীরতাটা কিন্তু কমে যায়। কেন? যেখানে যখন মিথ্যা ঢুকে যাবে সেখানে আর কোনো শান্তি থাকতে পারে না, সেখানে কখনো সুখ থাকতে পারে না, সেখানে কখনো সম্পর্ক টিকে থাকতে পারে না। কখন? যদি ভালোবাসার মাঝখানে দুইজনের মাঝখানে যখন মিথ্যা জায়গা করে নিবে। এজন্য আমি বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের কথা অনেকবার আপনাদেরকে শুনিয়েছি, এরপরে মিথ্যা কথা বলেন, কেন বলেন? আল্লাহ রসুলের সাহাবী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ একটা উপদেশ দেন, ভালো গুরুত্বপূর্ণ একটা উপদেশ দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, লা তাগযাব, মিথ্যা কথা বলবা না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি লা তাগযাব, গুসা করবা না। এরপর বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন সাহাবীকে, দ্বিতীয় নম্বর বললেন সাহাবীরে, তুমি কখনো মিথ্যা কথা বলবা না, জবানটাকে হেফাজত করো। এই দুটা Amol যদি তুমি করতে পারো, বিনা হিসাবে তুমি জান্নাতের ভেতরে যেতে পারবা। এজন্য আমাদের সম্পর্কগুলো তিলে তিলে ধ্বংস হয়ে যায়, আমাদের ভালোবাসাগুলো তিলে তিলে ধ্বংস হয়ে যাওয়ার কারণ হচ্ছে আমরা একে অপরের সাথে মিথ্যা কথা বলি। আমরা মিথ্যা যখন বলা শুরু করে ফেলি তখন সেখানে আর সম্পর্ক থাকে না, ওই সম্পর্কগুলো তিলে তিলে ধ্বংস হইয়া যায়। দ্বিতীয় নাম্বার, আমাদের সম্পর্কগুলো কেন কমে যায়? একে অপরকে সম্মান না দেওয়ার কারণে। একে অপরকে আমাদের অবশ্যই সম্মান দিতে হবে। আমরা এখন সম্মান কিভাবে দিতে চাই? আমার মতটাকে আমি প্রায়োরিটি দিতে চাই। ধরুন স্বামী স্ত্রীর মাঝখানে বলেন, শ্বশুর শাশুড়ির মাঝখানে বলেন, ছেলে মেয়ে মা বাবার মাঝখানে বলেন, যেটাই বলেন না কেন, যেটাই বলেন আপনি আমাকে নিজের মতটাকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করে, নিজে যেটা বলেছে ওইটাই সত্য। অন্যজনের, আপনার মায়ের কথাটা আপনি একটু প্রায়োরিটি দিতে পারলেন না, আপনার স্বামীর কথাটা আপনি একটু প্রায়োরিটি দিতে পারলেন না, নিজেকে একটু ছোটোভাবে মেনে নিতে পারলেন না, ওইরকম হলে চলবে না, ওইরকম হলে কখনো চলবে না। আপনার উচিত একে অপরকে সম্মান দেওয়া। যেখানে সম্মান নাই সেখানে ভালোবাসাও থাকে না। একে অপরের স্বামী স্ত্রীর মাঝখানে যেভাবে একটা খারাপ আচরণ করা হয়, তখন কিন্তু সেখানে ভালোবাসা বলতে কিচ্ছু থাকে না। বন্ধু বান্ধবের মাঝখানে যদি খারাপ আচরণ করা হয়, সেখানে ভালোবাসা থাকবে না।
এর জন্য ভাই, একে অপরকে সম্মান দিতে হবে। যেখানে সম্মান নাই সেখানে মানুষ থাকতে চায় না। কামা তুদিনু তুদানু। আপনি যদি একজন ব্যক্তিকে সম্মান করেন, সে ব্যক্তিটাও আপনাকে সম্মান করতে বাধ্য, রব্বে কাবার কসম। এজন্য যেখানে ভালো, যেই ভালোবাসার মাঝখানে সম্মান থাকবে, একে অপরকে সম্মান দিবে, ওই ভালোবাসার মধ্যে ওই দুইজনের মধ্যে অবশ্যই অবশ্যই সম্পর্ক থাকবে। অন্যথায় কখনো সম্মান না থাকলে ভালোবাসা থাকবে না। একে অপরের মাঝখানে আমাদের অবশ্যই অবশ্যই সম্মান দিতে হবে, একে অপরকে আমাদের সম্মান দিতে হবে। এখন স্ত্রীও সম্মান করে না, স্বামীও সম্মান করে না, কেমন জানি সংসারটা তিলে তিলে মাটি হয়ে যাচ্ছে, সম্পর্কটা এখন আর সম্পর্ক নাই, এটা তিলে তিলে ধ্বংস হয়ে গেছে। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, যে সম্পর্কের মধ্যে, যে ভালোবাসার মধ্যে আপনার হচ্ছে সম্মান নাই, ওই সম্পর্ক, ওই ভালোবাসা থাকে না, কমে যায়, ওই সংসার বেশিক্ষণ থাকে না, ওই সংসার নষ্ট হয়ে যায়। তৃতীয় নাম্বারে, সংসার যদি টিকিয়ে রাখতে চান, সম্পর্ক যদি টিকিয়ে রাখতে চান, আমি বলি শুনেন, আপনার সম্পর্কের মধ্যেই আপনার স্বামী স্ত্রী অথবা বন্ধু বান্ধব যেই ব্যক্তির সম্পর্কের কথা বলেন না কেন, অবশ্যই একে অপরকে মাফ করে দিতে হবে, একে অপরকে ক্ষমা করে দিতে হবে। আমাদের সম্পর্কগুলো কমে যায়, নষ্ট হয়ে যায়। আমাদের একে অপরের মাঝখানে একটা মাফ করে দেওয়ার যে একটা বিষয়, ওইটা আমাদের মাঝখানে নাই। আমাদের ভালোবাসাগুলো কমে যায় কেন? আমরা একে অপরের জন্য মাফ করতে চাই না। ধরুন আপনার ছেলে একটা ভুল করেছে, আপনি তাকে একটু মাফ করে দিন, আপনি তাকে একটু ক্ষমা করে দিন। কেন ক্ষমা করলে ইন্নাল্লাহা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহ তাআলা ক্ষমাশীল, মানুষকে বেশি ক্ষমা করে। আপনিও যদি ক্ষমা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দুইজনের মাঝখানে হালাল সম্পর্কটা, হালাল ভালোবাসাটা অনেক দিন ধরে রেখে দিবে। এরপরে আরেকটা, একে অপরের হকগুলো আদায় করতে হবে। স্বামী স্ত্রীর ভালোবাসা বলেন, বন্ধু বান্ধবের ভালোবাসা বলেন, আত্মীয় স্বজনদের ভালোবাসা বলেন, যদি এই যে সম্পর্কের ইজ্জতটা, এটা যদি আমরা ধরে রাখতে চাই, অবশ্যই অবশ্যই একে অপরকে আমাদের মাফ করে দিতে হবে, ক্ষমা করে দিতে হবে। আপনিও মানুষ, আমিও মানুষ, আমিও ভুল করব, আপনিও ভুল করবেন, এটাই হচ্ছে স্বাভাবিক একটা নিয়ম। একে অপরকে যদি ক্ষমা করে দিতে পারি, কসম খুদা আমাদের ভালোবাসার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রহম ডালতেই থাকবেন, রহমত দিতেই থাকবেন। এখন স্বামী স্ত্রীর মাঝখানে একে অপরকে ক্ষমা করতে চায় না, যার কারণে সম্পর্কটা তিলে তিলে ধ্বংস হয়ে গেছে।
এইগুলোকে একটু সামনে রাখার চেষ্টা করবেন। আপনার সম্পর্কটা, আমার সম্পর্কটা যদি আমরা টিকিয়ে রাখতে চাই, ধরে রাখতে চাই, মেরে দোস্ত, আমাদের উচিত একে অপরকে ক্ষমা করা। এই যে আমি বিষয়গুলো বললাম আপনাদেরকে, এগুলো যদি ইনশাল্লাহ আমরা ধরে রাখতে পারি, আমাদের সম্পর্কটা অনেক দিন ধরে গভীর থাকবে, কমবে না। আসুন, এরপরেও যদি আপনার ভালোবাসার সম্পর্কটা না থাকে, আপনার স্বামী পরকীয়া করে, আপনার স্ত্রী পরকীয়া করে, আপনার ভালোবাসার মানুষটা আপনাকে দেখতে পারে না, আপনি যদি তাকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা রয়েছে, সূরাতুল ইখলাস, ছোট্ট সূরা। কোরআনুল কারীমের ভেতর একটি সূরা রয়েছে, ছোট্ট সূরা। সেই সূরাটি তেলাওয়াত করে বৃদ্ধাঙ্গুলের মধ্যে আমি যেভাবে বলবো ওইভাবে ফু দিবেন। সূরাতুল ইখলাস এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসনীয় একটি সূরা। আমরা সবাই জানি, মক্কার মধ্যে যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা দিতেছিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে মক্কাবাসী, তোমরা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, তোমরা সফল হবা, তোমরা কামিয়াব হতে পারবা। এই কথা যখন মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার জমিনের মধ্যে বলতে শুরু করলেন, তখন মক্কার কাফেরগণ বললেন, না না মুহাম্মদ, আমরা কখনো তুই যে কথা বলতেছিস ওই কথা আমরা কখনো মেনে নিতে পারতেছি না। বলে কেন? আমরা এত মূর্তির পূজা করতেছি, তুমি যে আল্লাহর কথা বলতেছো, এক আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, তুমি যে বলতেছো আল্লাহ পাক রব্বুল আলামিনের সিজদা করার জন্য, ইবাদত বন্দেগী করার জন্য, ওই আল্লাহর পরিচয় আমাদের কাছে তুলে ধরো, তখন আমরা আল্লাহ পাকের সেজদা করব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন একটু মনে মনে কষ্ট পাইলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিবরাইলকে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন, হে জিবরাইল, যাও আমার বন্ধুর কাছে যাও, মক্কাবাসী আমার বন্ধুর কাছে আমার পরিচয় চেয়েছে, যাও আমার বন্ধুর কাছে আমার পরিচয়টা তুমি দিয়ে দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আলাইহিস সালামের কাছে আসলেন, নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশখবরি দিয়েছেন, সুসংবাদ দিয়েছেন। বলে কি সুসংবাদ আল্লাহ পাক আমার জন্য পাঠিয়ে দিলেন? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সূরা ইখলাস নাজিল করেছেন। তখন কিন্তু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সূরাটির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পৌঁছিয়ে দিয়েছিলেন। আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে নবীজির কাছে পৌঁছিয়ে দিয়েছিলেন। মানে সেখানে এই সূরাটির ভেতর আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় রয়েছে এক কথায়। আচ্ছা, এবার আসুন, আপনার প্রিয় মানুষটাকে অবশ্যই আপনার প্রতি আকৃষ্ট করার জন্য, পাগল করার জন্যে অবশ্যই আপনার হচ্ছে একটু সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে হবে। ভাই, অনেক ভাই বোন আছেন ভুলে ভরা উচ্চারণ করেন, কোনো বেনিফিট আপনি পান না, কোনো ফলাফল আপনার নাই। ওরকম যদি হয়ে থাকে কোনো কিছু আপনি পাবেন না। ভুলে ভরা উচ্চারণ করলে কোনো ফলাফল আপনার হবে না। এক কথায় সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে হবে। আমি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দিতেছি, আমার সাথে সাথে দু একবার রিপিট করে ইনশাআল্লাহ সহি শুদ্ধ করে শিখে নিতে পারবেন। সূরাতুল ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সহি শুদ্ধ করে আপনি শিখে ফেলবেন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট পাবেন। এখন কিভাবে Amol করবেন? ধরুন আপনি সূরাতুল ইখলাস সহি শুদ্ধ করে শিখে ফেলেছেন। প্রথম নাম্বারে আপনি উজু করবেন। নামাজের জন্য যেভাবে উজু করেন ওভাবে উজু করবেন। উজু করার পরে কেবলামুখী হয়ে বসবেন। কেবলামুখী হয়ে বসে পরিপূর্ণ নিয়ত আল্লাহর উপর রাখবেন, পরিপূর্ণ ভরসা আল্লাহর উপর রাখবেন। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার। এরপর তিনবার darood sharif পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার পাঠ করার পরে হাতের এই বৃদ্ধাঙ্গুলি আছে না, এভাবে বন্ধ করে বৃদ্ধাঙ্গুলের মধ্যে এভাবে ফু দিবেন, তিনটি ফু দিবেন। এরপর সূরাতুল ইখলাস 7 বার তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার তেলাওয়াত করবেন। আমি একবার পড়েছি। এভাবে ফু দিবেন, তিনটি ফু দিবেন। শেষে আবার তিনবার darood sharif পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার আবার ফু দিবেন। এরপর শেষে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 100 বার পাঠ করবেন, সহি শুদ্ধ করে, মেরা আজিজ, সহি শুদ্ধ করে অবশ্যই পাঠ করে আবার হাতের মধ্যে তিনটি ফু দিবেন। এভাবে ফু দেওয়ার পরে আপনি রবের কাছে তার মায়ের নাম ধরে, তার বাবার নাম ধরে, যাদেরকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান তাদের নাম ধরে দোয়া করবেন। ইনশাআল্লাহ কয়েক দিনের ভেতরে, আল্লাহ চাইলে 1 মিনিটের ভেতরে, 1 সেকেন্ডের ভেতরে আপনার প্রিয় মানুষটাকে আপনার প্রতি আকৃষ্ট করে দিবেন ইনশাআল্লাহ, যোগাযোগ করিয়ে দিবেন, ভালোবাসার বৃদ্ধি করে দিবেন, আপনার কথায় উঠবে বসবে ইনশাআল্লাহ।
আমলটি করে দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ভরসা রেখে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমরা যারা কথাগুলো শুনছি, আল্লাহ আপনি আমাদের সকলের সংসারের মধ্যে শান্তি দান করুন। আল্লাহ ভালোবাসার হৃদয় সম্পর্কগুলো আল্লাহ বৃদ্ধি করে দিন। আল্লাহ অশান্তিগুলো দূর করে দিন। আল্লাহ আয় রোজগারের মধ্যে ইনকামের মধ্যে বারাকা দান করুন। আল্লাহ গুনাহমুক্ত, অভাবমুক্ত, টেনশন মুক্ত একটা জীবন দান করুন। আল্লাহ গোপনীয় গুনাহ, প্রকাশ্য গুনাহ যা করেছে সকল গুনাহ ক্ষমা করে দিন। আল্লাহ যে সমস্ত ভাই বোন টেনশন আছেন, ডিপ্রেশন আছেন, আল্লাহ দূর করে দিন। আমিন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।